একদল তিমি শিকারী একটা দুর্যোগের কবলে পড়ে তাদের জাহাজ হারিয়ে ছোট নৌকাতে করে ভাসছে। তাদের কাছে নেই কোনো খাবার, নেই বিশুদ্ধ পানি। তারা সমুদ্রে হারিয়ে গিয়েছে। বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষার জন্য তাদের একজন প্রস্তাব করলো তারা তাদের মৃতের মাংস খেয়ে জীবনের সাথে লড়াই করবে। তারা কি বেঁচে ফিরতে পারবে নাকি শেষ পর্যন্ত পরাজয় স্বীকার করবে? এমনই এক সত্য ঘটনা নিয়ে নির্মিত cinema in the heart of the sea. আর সেই সিনেমারই ভয়ঙ্কর রোমাঞ্চকর গল্প আজ আপনাদের শোনাতে যাচ্ছি। তাহলে চলুন সিনেমার মূল গল্পে যাই। ঘটনাটি শুরু হয় আঠারোশো পঞ্চাশ সালে। তখন হারমান নামের এক রাইটার থমাস নামে এক ব্যক্তির কাছে আসে। আজ থেকে তিরিশ বছর আগে আঠারোশো বিশ সালে একটি জাহাজ ডুবি হয়। জাহাজে থাকা অল্প কিছু ব্যক্তি অনেকদিন সমুদ্রের সংগ্রাম করে বেঁচে ফিরে আসে। তাদের মধ্যে থমাসই একমাত্র ব্যক্তি যে এখনও বেঁচে আছে। রাইটার হারমান থমাসের কাছ থেকে তাদের সমুদ্রে বেঁচে থাকার সংগ্রামী কাহিনী নিয়ে একটা বই লেখার জন্য গল্পটি শুনতে চায়। থমাস প্রথমে গল্পটি বলতে রাজি না হলেও এক পর্যায়ে বলা শুরু করে। ঘটনা বলতে গিয়ে থমাস তিরিশ বছর আগের আঠারোশো বিশ সালের স্মৃতিচারণে চলে যায়, যেখানে সমুদ্রের তীরের একটি গ্রামকে দেখানো হয়। তার তীরে বড় বড় জাহাজ দেখা যায়। এজন্য একটা বড় কোম্পানির মালিক এক সেলারের কাছে আসে, যার নাম when chess. Say ওয়েনকে বলে, আমাদের সবচেয়ে বড় জাহাজ এসেক্সকে আমরা সমুদ্রে পাঠাচ্ছি, আমরা চাই তুমি এই জাহাজে করে সমুদ্রে যাও। সেলার হচ্ছে তারা যারা জাহাজের পালের দায়িত্বে থাকে। এটা শুনে ওয়েন রাজি হয় না, কারণ গত ভ্রমণে তাকে বলা হয়েছিল পরবর্তী ভ্রমণে তাকে জাহাজের ক্যাপ্টেন বানিয়ে পাঠানো হবে। ওয়েনের অসম্মতি দেখে কোম্পানির মালিক তাকে ওয়াদা করে বলে, তুমি এবার যাও, তবে পরবর্তীতে তোমাকে শিপের ক্যাপ্টেন বানাবো নিশ্চিত। ওয়েন তার এই কথা খাতায় লিখে মালিকের স্বাক্ষর নেয় এবং সমুদ্রে যেতে রাজি হয়। এবার যে ক্যাপ্টেন হিসেবে যাচ্ছে তার নাম জর্জ। জাহাজটি ভ্রমণের জন্য প্রস্তুতির কাজ শুরু হয়। এই ভ্রমণে চোদ্দ বছরের এক ছেলেও আসে, যার নাম থমাস। থমাসই সেই ব্যক্তি যে সম্পূর্ণ কাহিনী এখন রাইটারকে শোনাচ্ছে। অবশেষে জাহাজ সমুদ্রে ভাসতে শুরু করে, কিন্তু যাত্রা শুরুতে জাহাজের একটি পাল খুলছিল না। তখন ওয়েন তাড়াতাড়ি দড়ি বেয়ে ওপরে উঠে ছুরির সাহায্যে পালটি খুলে দেয়, যা থেকে বোঝা যায় ওয়েন তার কাজে খুবই পারদর্শী। কিন্তু জাহাজের ক্যাপ্টেন জর্জের এতটা অভিজ্ঞতা নেই। তারপর সে ওয়েনকে পছন্দ করে না, কারণ ওয়েন অভিজ্ঞ হওয়াতে জাহাজের কন্ট্রোল নিজের কাছে নিয়ে নিতে চায়। জাহাজের সকলেই এটা জানে যে ওয়েন জর্জের চেয়ে কাজে বেশি দক্ষ। পরের দিনই তারা সমুদ্রের গভীরে চলে যায়। তখন আবহাওয়া একটু খারাপের দিকে মোড় নেওয়া ওয়েন সবাইকে বলে পাল গুছিয়ে ফেলার জন্য, কারণ ঝড় আসতে পারে। জর্জ এটা দেখে নিজের কর্তৃত্ব প্রমাণ করার জন্য বলে যে জাহাজের পাল খোলাই থাকবে। ওয়েন জর্জকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু জর্জ ওয়েনের কথা শোনে না। সে তার সিদ্ধান্তে অটল থাকে। জর্জ তাকে বলে, আমরা ভ্রমণে বেরোতে এমনি দেরি করে ফেলেছি, তাই সব পাল খুলে রাখলে বাতাস বেশি লাগবে আর আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। কিন্তু দেখা যায় কিছুক্ষণ পর ঝড় শুরু হয়। ভয়ঙ্কর ঝড়ো বাতাস আর বৃষ্টিতে অবস্থা খারাপের দিকে যেতে থাকে। জাহাজের সবগুলো পাল খোলা থাকায় ঝড়ের পুরো তোড় জাহাজের ওপর সরাসরি পড়ে। জাহাজের অনেক ক্ষতি হয়।
ঝড় থেমে যাওয়ার পর জর্জ ওয়েনকে বলে, আমরা তীরে ফিরে যাব জাহাজ মেরামত করার জন্যে, আর তীরে যাওয়ার পর তুমি একটা বিবৃতিপত্র লিখবে। সেখানে তুমি লিখবে তুমি তোমার ক্যাপ্টেনের আদেশ অমান্য করেছ, যার কারণে সবার জীবন হুমকির মধ্যে পড়েছিল। ওয়েন এটা শুনে একদম হতবাক হয়ে যায়। সে জর্জকে বলে, পাল খুলে রাখা তোমার সিদ্ধান্ত ছিল, তোমার ভুলের কারণে জাহাজের এখন এই অবস্থা। জর্জ তখন বলে, আমি ক্রুদের পরীক্ষা করছিলাম। এটা শুনে ওয়েন প্রচণ্ড রেগে ওঠে এবং জর্জকে বলে, তুমি ক্যাপ্টেন হওয়ার যোগ্যই নও। জর্জ এটা শুনে খুব রেগে যায়। সে তখন ওয়েনকে তার পরিবারের দাপট দেখায়, কারণ তার পূর্বপুরুষেরা সবাই জাহাজের ক্যাপ্টেন ছিল। কিন্তু ওয়েন খালি হাতে যেতে চাচ্ছে না, এজন্য সে জর্জকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, তেল নিয়ে ফিরে না গেলেও সেটা তোমার পরিবারের সম্মানে আঘাত হানবে, তাই আমি চাই আমরা তাড়াতাড়ি তেল সংগ্রহ করে তীরে ফিরে যাব। জর্জ অবশেষে তার কথা মেনে নেয়। তারপর তারা সমুদ্রের আরও গভীরে যেতে থাকে। জাহাজের মধ্যে তিন মাস কাটানোর পর তারা সমুদ্রে একটি তিমির দলকে দেখতে পায়। তারপর তারা জাহাজ থেকে ছোট নৌকা নামিয়ে একটি মাছ শিকার করে জাহাজে নিয়ে আসে। তারা সেই মাছটির মাথার মধ্যে থেকে তেল বের করে। এই তিমিটি শিকার করার পর কয়েক মাস চলে যায়, তারা আর কোনো তিমির দল দেখতে পায় না। এভাবে সমুদ্রে তাদের এক বছর কেটে যায়। এদিকে জাহাজে রাখা তাদের খাবারও ফুরিয়ে আসছে। তার সাথে ওয়েন এবং জর্জের ঝগড়াও বাড়তে থাকে। তারা খাবার নেওয়ার জন্য কাছাকাছি একটি দ্বীপে যায়। সেখানে তাদের একটি লোকের সাথে আলাপ হয়, যে আগে একসময় জাহাজের ক্যাপ্টেন ছিল এবং তাদের মতোই তিমি মাছের তেল সংগ্রহ করত। জর্জ এবং ওয়েন তখন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে কোথায় তারা তিমির দলদের খুঁজে পাবে। তখন সে ব্যক্তিটি বলে, এখান থেকে দুই হাজার মাইল পশ্চিমে আমি এত তিমি পেয়েছিলাম যে একদিনে তিন হাজার বোতল তেল হয়ে গিয়েছিল। জর্জ আর when ভাবে যে তিন হাজার বোতল তেল অনেক বেশি হয়ে যাবে, কারণ তাদের ভ্রমণের টার্গেট হলো দুই হাজার বোতল। কিন্তু তখন ওই ক্যাপ্টেন বলে, ওইখানে একটি ভয়ঙ্কর তিমি মাছ আছে যে আমাদের জাহাজ একদম ধ্বংস করে দিয়েছিল। সেখানে আমার ছয়জন লোক মারা যায়, সেই সাথে আমি আমার একটি হাতও হারাই। কিন্তু when R George তার এই কথার গুরুত্ব দেয় না। তারা তাদের জাহাজ নিয়ে পশ্চিমের দিকে যেতে থাকে। আর যখন তারা সেই জায়গায় গিয়ে পৌঁছায় তখন তারা দেখতে পায় সত্যি এখানে অনেক তিমি মাছ রয়েছে। তারা এটা দেখে খুব খুশি হয়ে যায়, কারণ তারা এখান থেকে একদিনে যে পরিমাণ তেল পাবে সেটা নিয়ে ফিরে যেতে পারবে। তখন তারা এক্সাইটেড হয়ে ছোট নৌকাগুলি নিয়ে তিমি শিকারের জন্য নেমে পড়ে। কিন্তু শিকারের এক পর্যায়ে সেখানে ওই ভয়ঙ্কর তিমি মাছটি চলে আসে, যার সম্পর্কে ওই ক্যাপ্টেন তাদেরকে সাবধান করেছিল। তিমিটি এত বড় যে এক ধাক্কায় তাদের ছোট নৌকাগুলি উল্টে দেয়। তারপর সেটি তাদের বড় জাহাজটির উপর আক্রমণ করে, যার ফলে জাহাজের অনেক ক্ষতি হয়। কিন্তু ওয়েন সিদ্ধান্ত নেয় সেই বড় তিমিটি শিকার করবে। তখন সে তার হারপুন রেডি করে তিমিটির দিকে ছুঁড়ে মারে এবং তার নিশানা সঠিক হয়। তার হারপুনটি তিমির শরীরে গিয়ে বিঁধে যায়। হারপুনটি একটি রশি দিয়ে জাহাজের সাথে বাঁধা ছিল। তখন তিমিটি আহত হয়ে খুব জোরে সমুদ্রের গভীরে ছুটতে থাকে। একসময় দড়ি শেষ হয়ে গেলে জাহাজে জোরে টান লাগে এবং রশিতে বাঁধা খুঁটিটি ভেঙে যায়।
এতক্ষণে তিমির ধাক্কায় আর রশির টানে জাহাজটি একদম ভেঙে চলে যায়। ওইদিকে হারপুনটিও তিমির শরীর থেকে খুলে আসে। তখন জাহাজের ক্রুরা তাড়াতাড়ি করে ছোট নৌকাগুলিতে তাদের মালামাল নিয়ে উঠে পড়ে। দেখতে দেখতে চোখের সামনে তাদের জাহাজটি ডুবে যায়, আর এখান থেকেই তাদের জীবনের ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা হয়। তারা নিজেরাও জানে না ছোট নৌকায় গন্তব্য ছাড়া ভাসমান অবস্থায় সামনের দিনগুলি কেমন যাবে। সাগরে আবার ঝড় আসে। ঝড়ের কবলে তাদের অবস্থা নাজেহাল হয়ে যায়। এভাবে চৌত্রিশ দিন পার হয়। তাদের খাবার দাবারও এতদিনে প্রায় শেষ। প্রচণ্ড রোদ, খাদ্য ও পানির অভাবে তাদের অবস্থা খারাপের দিকে যায়। এমন সময় তারা দূরে একটি দ্বীপ দেখতে পায়। দ্বীপটি দেখে তারা খুব খুশি হয়ে যায় এবং সেই দিকেই রওনা দেয়। কিন্তু সেই ভয়ঙ্কর তিমি মাছটি আবারও এসে তাদের ছোট নৌকাগুলিতে হামলা চালায় এবং সবগুলি নৌকা ভেঙে ফেলে। তিমির ধাক্কায় তারা সেই দ্বীপের কাছাকাছি চলে যায়। তারা সবাই কোনো রকমে সেই দ্বীপে গিয়ে ওঠে। দ্বীপে উঠে তারা সিদ্ধান্ত নেয় তারা এখানে দিনরাত আগুন জ্বালিয়ে রাখবে, যেন কেউ দূর থেকে এটি দেখতে পায় এবং বুঝতে পারে এখানে কেউ রয়েছে। ওদিকে ওয়েন খাবারের সন্ধান করতে বেরিয়ে পড়ে এবং এক পর্যায়ে একটি গুহা খুঁজে পায়। সে সবাইকে ওই গুহাতে ডাকে, কিন্তু সবাই মিলে গুহার ভিতরে যাওয়ার পর দেখতে পায় এখানে কিছু মানুষের কঙ্কাল পড়ে আছে। তারা বুঝতে পারে এই মানুষগুলি আগে কখনো তাদের মতো এই দ্বীপে আটকা পড়েছিল। তারা কোনো সাহায্য না পেয়ে একসময় মারা গিয়েছে। তখন তারা খুব কষ্ট পায় এবং বুঝতে পারে এই দ্বীপে কোনো জাহাজ আসে না। এজন্য তারা তাদের ভাঙা নৌকাগুলি মেরামত করার চেষ্টা করে। তারপর সবাই নৌকাতে উঠে এখান থেকে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। কিন্তু তাদের মধ্যে ওয়েনের এক বন্ধু সেই দ্বীপ থেকে যেতে রাজি হয় না, সে এখানেই থেকে যায়। ওয়েন তাকে বলে, আমি যদি বাড়ি ফিরে যেতে পারি তাহলে আমি এখানে তোমাকে আবার নিতে আসব। তারপর বাকিরা যাত্রা শুরু করে। তাদের ভ্রমণ এখনও অনেক লম্বা। তারপর তাদের একজন সেই নৌকাতে মারা যায়। সমুদ্রে কেউ মারা গেলে তার লাশ সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়। কিন্তু তখন ওয়েন একটা প্রস্তাব করে। সে বলে, এই মৃতদেহই আমাদের বাঁচিয়ে রাখতে পারে, এছাড়া আমাদের কাছে আর কোনো খাবার নেই। একথা শুনে ছোট ছেলে থমাস খুব ঘাবড়ে যায়। বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা তাদেরকে মৃতের মাংস খেতে বাধ্য করে। দেখতে দেখতে সমুদ্রে তাদের আজ একাত্তর দিন হল। এখন তারা পেটের ক্ষুধা নিবারণের জন্য একটি গেম খেলবে। এই গেমে যে হারবে তাকে তার জীবন দিতে হবে এবং বাকিরা এই মৃতদেহটি খেয়ে জীবন রক্ষা করবে। খেলার এক পর্যায়ে এই গেমে জাহাজের ক্যাপ্টেন জর্জ হেরে যায়। একজন নাবিকের ওপর জর্জকে গুলি করার দায়িত্ব এসে পড়ে, কিন্তু সে তার ক্যাপ্টেনকে গুলি করতে পারেনি এবং সে আত্মহত্যা করে। এভাবে সমুদ্রে তাদের আরও কিছুদিন চলে যায়। তারপর একদিন ভয়ঙ্কর তিমিটি যে কিনা তাদের সবকিছু শেষ করে দিয়েছে সেটি আবারও তাদের নৌকার পাশে চলে আসে। ওয়েন তখন তিমিটিকে দেখে হামলা করার জন্য তার হারপুন বের করে। তিমিটি ভেসে ওঠে তাদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু সে তাদের উপর কোনো আক্রমণ করে না, যেন তাদের করুণ অবস্থা দেখে তার মায়া হয়। ওয়েন তখন দেখতে পায় তিমিটির গায়ে প্রচণ্ড আঘাতের চিহ্ন। সে কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তিমিটির এই আচরণ যে কোনো সাধারণ বুদ্ধিমান প্রাণীর মতো ছিল।
তারপর তিমিটি চুপচাপ সেখান থেকে চলে যায়। সেটি আর কখনো তাদের কাছে আসে না। এভাবে সমুদ্রে ভাসতে ভাসতে ক্যাপ্টেন জর্জ এবং ওয়েনের নৌকা আলাদা হয়ে যায়। তারপর একদিন দূরে একটি জাহাজের ক্যাপ্টেন দূরবীনের মাধ্যমে জর্জের নৌকাটি দেখতে পায় এবং জর্জকে উদ্ধার করে। অন্যদিকে ওয়েনের নৌকা একটানা পানিতে ভাসতেই থাকে। তাদের কাছে পানি বা খাবার কোনো কিছুই নেই। তারা পুরোপুরি জীবনযুদ্ধে হেরে যাচ্ছিল। বাঁচার কোনো আশা না দেখে একমনে আকাশের দিকে তাকিয়েছিল। তারপর হঠাৎ করে অনেক দূরে ওয়েন এবং থমাস একটি দ্বীপ দেখতে পায়। এটি দেখে তাদের মনে খানিকটা আশার আলো জেগে ওঠে। তারা তাদের নৌকাটি কষ্ট করে সেই দ্বীপের দিকে নিয়ে যায়। তারপর দ্বীপের লোকজন তাদেরকে নৌকা থেকে উদ্ধার করে। অবশেষে এগারোই জুন আঠারোশো একুশ সালে তারা তাদের ঘরে ফিরে যায়। ওয়েনের স্ত্রী ওয়েনকে দেখে আবেগে আপ্লুত হয়ে তাকে জড়িয়ে ধরে। সবাই ধরে নিয়েছিল জাহাজের সবাই হয়তো মারা গিয়েছে। ওয়েন যখন তার যাত্রা শুরু করে তখন তার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল। আর আজ তার মেয়ে কিছুটা বড় হয়ে গেছে, যাকে সে আজ প্রথমবারের মতো দেখতে পেল। তারপর সেই তেল কোম্পানি যারা ওয়েন এবং ক্যাপ্টেন জর্জকে ভ্রমণে পাঠিয়েছিল তারা তাদের দুজনকে ডাকে এবং বলে খুব তাড়াতাড়ি একটা ইনকোয়ারি হবে। এই ভ্রমণে তাদের অনেক লোক মারা গিয়েছে, তাই তারা বিস্তারিত জানতে চাইবে যে ভ্রমণে আসলে কি কি ঘটেছিল। তারপর কোম্পানির মালিক তাদেরকে বলে ইনকোয়ারিতে তোমাদের একটি মিথ্যা ঘটনা বানিয়ে বলতে হবে, যাতে আমাদের কোম্পানির রেপুটেশন ইনভেস্টর এবং ইন্স্যুরেন্স কোম্পানির হাতে নষ্ট না হয়। কিন্তু ওয়েন তাদের কথা শুনতে রাজি হয় না। তারা ওয়েনকে অনেক টাকার লোভও দেখায়। তাও ওয়েন বলে দেয় আমি তোমাদের কোনো কথা শুনব না। এটি বলে সে সেখান থেকে চলে যায়। তাই ক্যাপ্টেন জর্জকে ইনকোয়ারির সামনে বসতে হয়। জর্জের বাবাও কোম্পানির মালিকদের মধ্যে একজন ছিল। জর্জ মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছে, তাই তার ব্যক্তিত্বে কিছুটা পরিবর্তন এসেছে। সে ইনকোয়ারির সামনে সব সত্যি বলে দেয় যে তাদের জাহাজটিকে সেই ভয়ঙ্কর তিমিটি ডুবিয়েছে। তারপর জর্জ একদিন সেই ভয়ঙ্কর তিমিটিকে শিকার করতে সমুদ্রে যায়, কিন্তু সে তিমি মাছটিকে আর কখনো দেখতে পায় না। একটা সময় ক্যাপ্টেন জর্জ চাকরি থেকে রিটায়ার্ড করে ফেলে। এদিকে ওয়েন তাদের প্রথম আশ্রয় নেওয়া সেই দ্বীপটিতে ফিরে যায় তার বন্ধুকে উদ্ধার করার জন্যে, কিন্তু গিয়ে দেখতে পায় সে মারা গিয়েছে। কিন্তু সে ওই দ্বীপটিতে আরও তিনজন লোককে দেখতে পায় যারা এখানে আটকে গিয়েছিল। তাদের অবস্থা খুবই খারাপ ছিল। ওয়েন সেই তিনজনের জীবন বাঁচায়। তারপর একটা সময় ওয়েন তার পরিবারকে নিয়ে সেই শহর ছেড়ে দেয়। সে এক মার্চেন্ট ক্যাপ্টেন হয়ে যায়। থমাস গল্প শেষ করে তার বর্তমানে ফিরে আসে। তখন সে রাইটারকে জিজ্ঞাসা করে, তুমি তোমার বইতে কি পুরো সত্য ঘটনাটা লিখবে? রাইটার হারমান তখন বলে, আমি এই সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে একটা ফিকশনাল কাহিনী লিখব। এখানে আমি প্রধানত যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে সাহস। জীবনে কখনো হার মানলে চলবে না, যে লড়ে সেই জীবনে এগিয়ে যেতে পারে। তারপর রাইটার হারমান থমাসের বাসা থেকে চলে যায়। সে এক বছরের মধ্যে বইটি লিখে শেষ করে এবং পাবলিশ করে। সে বইটির নাম দেয় মবি ডিক। বইটি আমেরিকাতে ব্যাপক জনপ্রিয় হয়। তো এই ছিল দুই হাজার পনেরো সালে মুক্তি পাওয়া in the heart of the sea মুভিটির কাহিনী। আশা করি এই সত্য ঘটনাটি আপনাদের সবার ভালো লাগবে।